কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দাদু বাড়িতে? ও বাবা, পরীক্ষা শেষ তোমার? পরীক্ষা শেষ? ও, আবার হবে 29 তারিখ থেকে দ্বিতীয় ফাইনাল এক্সাম, তাই না? এর মধ্যে তাড়াতাড়ি করে ঘুরে আসার, যেগুলো লিখে দিছি ওগুলো পড়ো। হ্যাঁ, এখানে রেডি হয়ে গেছে তোয়ামণি। তোয়ামণির জন্য ব্যাগ, তাইনের আব্বুর জন্য ব্যাগ, সব কিছু রেডি করে ফেলছে। এখন তোয়ামণি যাচ্ছে হলো তোয়ামণি দাদু বাড়িতে। আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। আর বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টির পানি আমার বারান্দায় তেমন একটা বেশি গাছের উপরে আসে না। কাল থেকে অঝোরে বৃষ্টি নামতেছে। এই তো বৃষ্টি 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 দেখতে পাচ্ছেন, অনেক জোরে বৃষ্টি নামতেছে। তোয়ামণি দাদি বাড়িতে চলে গেছে, আর হলো তাহরিন স্কুলে চলে গেছে। তোয়ামণি গেছে দুদিন আগে। তো আমি তো ওইভাবে কয়েকদিন ব্লগ করি নাই, তোয়ামণির পরীক্ষা ছিল, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। আসলে আমি তো ওইভাবে ব্লগ করি না, যখন সময় পাই তখন করি। আসলে এটা মনের তৃপ্তি মেটাই শুধু। এখন চাটা খেয়ে নিচ্ছি। বাহিরে বৃষ্টি বৃষ্টি, একটু দুধ চা বানিয়েছি। মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। কালকে দেখাইছিলাম আমি, তাও মানে তো এমন পরীক্ষার আগে করছিলাম, প্রায় 7-8 দিন আগে। দেখেন 7 দিন পরে মুরগিগুলো কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে কিন্তু মুরগিগুলো। এগুলো এই 4টা ব্রয়লার 4টা আমি আলাদা করে রেখেছি। আর এখানে রেখেছি হলো বাচ্চা মুরগিগুলো। দেখেন লাল লাল হয়ে গেছে বাচ্চা মুরগিগুলো, দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। আর নিচেও আছে। মুরগিগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে হলো তেল চর্বিওয়ালা মাংস আছে, এটা হলো আকিকার মাংস। তো আকিকা দেওয়া হয়েছিল আমার কাকার ছেলের ছেলে। তো যাই হোক, এটা রান্না করবো আজকে খিচুড়ি বিরিয়ানির মতো করে। এখানে আছে হলো বেগুন কেটে নিয়েছি, এখানে 2টা ইলিশ মাছ আছে, এখানে আলু আছে। এখন রান্না করব।
এখানে হলো বেগুন মাখানো হয়ে গেছে, ইলিশ মাছও হয়ে গেছে। আমি এখানে ইলিশ মাছের মধ্যে একটু লেবু চিপে দিছি। আর এটা এই যে এখানে এটা মাখানো হয়ে গেছে। পরে আদা রসুন বাটা দিব, আর অনেক কিছু দিব, লেবু দিব।
তারপরও কানে শোনে না।
নিজেরা নিজেরাই খাই। হ্যাঁ, বেগুনটা হলো টক টক মিষ্টি মিষ্টি করে একটু রান্না করব, এই জন্যে হালকা করে বেগুন ভেজে নিতে হবে, তারপরে মশলা তৈরি করতে হবে। বেশ সুন্দর বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে আর সুন্দর ভাজাও হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন হলো উঠিয়ে ফেলবো। এইভাবে লাল লাল করে ভেজে নিব। মাংসের আলুগুলোও একটু ভেজে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচ, জিরা বাটা সব দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, সাথে লবণও আছে। পরে নামানোর আগে এই পাঁচফোড়নটা গুঁড়া করে দিব আর গরম মশলা দিব।
এখন হলো তেঁতুলের গাদ দিয়ে দেওয়া হচ্ছে, অল্প দিস, টক হবে না বেশি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলো সেই মশলা, আচারের মশলা। এটা দিলেই মনে হবে যে হ্যাঁ সুন্দর আচারের একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চিনি, সুন্দর টক টক মিষ্টি মিষ্টি, খেতে অনেক মজা লাগবে। আরেকটু চিনি দিলি না? এখানে হলো সেই টক দেওয়া হয়েছে, তারপরে চিনি দেওয়া হয়েছে
চিনি পরিমাণ মতো।
এখন হলো এটা নামিয়ে ফেলা হবে, এটা অনেক ঘন হয়ে গেছে। মাংস খিচুড়ি উঠে গেছে, এখানে আলু ভেজে নেওয়া হয়েছে। এখানে হলো কাবাব মশলা দিছি, আদা রসুন বাটা, হলুদ মরিচ লবণ সব দিয়ে সস দিব, দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে আলু চপ দিয়ে সুন্দর করে ভেজে নেব। বৃষ্টির দিনে মজাদার খাবার। এখানে হলো ছোট ছোট করে টিকিয়ার মতো করব। ইলিশ মাছ ভাজি এখনও বাকি আছে, খিচুড়িটা উঠিয়ে দিব। একটু দমে দিয়েছি মাংস। দেখে আসি বৃষ্টির কেমন অবস্থা। বৃষ্টির খুব খারাপ অবস্থা, বৃষ্টি একেবারে পড়তে আছে পড়তে আছে। কাপড়গুলো শুকাইলে পারে দেখি। আল্লাহ, অনেক জোরে বৃষ্টি, তাহলে নাচবে কিভাবে? ও জোরে বৃষ্টি নামতেছে সকাল থেকে, খুব জোরে জোরে বৃষ্টি নামতেছে, এখন আরো বেশি জোরে। খুবই টেনশন হচ্ছে। আমার মেয়ে গেছে, বড় মেয়ে গেছে স্কুলে আজকে, ওর হলো পরশু দিন থেকে পরীক্ষা, এই কারণে আমরা ওর দাদি বাড়িতে যাই নাই। আলু কয়টা দিয়ে দিই, মনে থাকবে না আবার। এ জায়গায় ইলিশ মাছ ভেজে নিব না, লবণ লাগবেই। মাছ ফ্রাই করে নেওয়া হচ্ছে। এখানে হলো খিচুড়ি হয়ে গেছে। আর এখন আমি এটার মধ্যে একটু আলু আর একটু বেসন দিয়ে মাখিয়ে নেব, পেঁয়াজ দিব।
পেট খুলে গেল।
কি খুলে গেল?
পেট।
ওটা তো একটু নরম নরম। এখন দ্বিতীয় ইলিশ মাছটা ভেজে নেওয়া হচ্ছে, অনেক মজা। এখানে হলো কাঁচা এই বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন হলো এইভাবে এভাবে বানিয়ে হালকা তেলে ভেজে নিতে, হালকা করে তেল দিয়ে ভেজে নিতে হবে। তিনজনের জন্য তিনটা বানাই।
বানা।
সাথে ইলিশ মাছ ভাজা, সাথে তেল। সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসছে কাবাব মশলার জন্যে। আর আমার এদিকে পোড়া পোড়াও হয়ে গেছে। এখন আমি এটা হলো আস্তে করে নামিয়ে ফেলবো। তেলগুলো একটু কমিয়ে একটু পোড়া পোড়াও করা যায়, তো আমার এটা পোড়া পোড়া হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। মাছের টিকিয়া, ইলিশ মাছ ভাজি, ছোট ইলিশ মাছ ভাজি, আর হলো বেগুনের টক বা আচারি বেগুন, অনেক মজা হয়।
দিয়ে নামটা বললে নাম্বার নেই। না, তো জিজ্ঞাসা করতে হয় যে কোন।
তাই নাই তাড়াতাড়ি,
তোর জন্যই বসেছিলাম আমরা, এখন আর সহ্য হতে পারতেছে না। 29টা দিয়ে দিস তো।
ইলিশ মাছ কাটেক
আর কি
কাটেক
তাহরিন গোটাই খাই, কোনটা খাবে তাহরিন?
ইচ্ছে লেজ দিস. বিসমিল্লাহ, দেখি খাইয়া দেখি কেমন আছে।
তুই লেজ খাবি? দে একটা কাবাব দে।
ঠান্ডা দে, একটু ঠান্ডা হোক। বেগুনটা দিয়ে খাইয়া দেখ মজা লাগতেছে। অনেক মজা। পেঁয়াজ কাটছি। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। খুবই মজাদার হয়েছিল সব কিছুই। ইলিশ মাছ তো অনেক মজা হয়েছিল, টিকিয়াটাও অনেক মজা, মানে সব কিছুই অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ খুবই ভালো খাওয়াইলো আজকে।
এই যে কাগজ নিলাম, পেপার নিলাম, এগুলো সব পাল্টিয়ে দেব। অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা এই বৃষ্টির মধ্যে গেছিলাম একটু বাজারে, একেবারেই হাঁটা যাচ্ছিল না, এর জন্য ক্যামেরাটা নিয়ে যাই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মুরগির খাবার নিয়ে আসলাম।